নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সরস্বতী পুজোর দিন সকালবেলা একটুখানি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বন্ধুদের সাথে। আপনাদের পুজো কেমন কাটলো অবশ্যই জানাবেন এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন। বাড়িতেও পুজো করতে হয়, যেহেতু বাড়ির পুজোর কিছু মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরেছি।
মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
তারপর বাড়ির পুজো সেরে আমরা স্কুলের উদ্দেশ্যে প্রথম রওনা দিই। এখানে আমরা ক্লাস 5 থেকে 10 অবধি পড়েছি, মানে মাধ্যমিক অবধি পড়েছি। কিন্তু এটা আমাদের কাছে সত্যি ভালোবাসার জায়গা, ভালোবাসার জায়গা কখনো আমরা ভুলতে পারিনি। প্রত্যেকটা বছর আমরা এখানে যাই এবং স্যারেদের আহ্বান বা স্যারেদের এত ভালোবাসা আমাদেরকে সবসময় মুগ্ধ করে রাখে। স্কুলের ভাইয়েরা খুব সুন্দর মন দিয়ে কাজ করছিল এবং আমাদের স্কুলের ঠাকুর এটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আলপনাটা খুব সুন্দরভাবে বোনেরা দিয়েছে, খুব ভালো লাগছিল সেটা দেখে।
জলছবি রং মশাল খুলছুটির হজমিরা রূপকথার পায়রাদের গল্প বল।
মনে পড়ে গেল সেই সব দিনের কথা।
বন্ধু চল,
এটা ছিল আমাদের ক্লাস 10, তখন আমরা ক্লাস 10-এর সেকশান ছিল এটা। বোর্ডে আমরা এরকম আঁকতাম সবাই পুজোর আগের দিন, সেগুলো সব আমাদের স্মৃতিচারণ হয়ে গেল।
রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ বিটনুনার চুরমুরের গল্প বল।
কিছু ফটো আমরা তুলেছিলাম স্কুলের মধ্যে বন্ধুরা মিলে।
বন্ধু চল,
এই দিনগুলি হয়তো থেকে যাবে। এখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের অন্য স্কুলে একটি, যেখানে আমরা 11-12 পড়েছি।
বন্ধু চল,
যেহেতু আমরা কমার্স নিয়ে পড়েছিলাম, স্কুলে কমার্স স্ট্রিমটা ছিল না, ওই জন্য আমাদেরকে অন্য স্কুলে যেতে হয়, তার নাম ভাঙামোড়া।
রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে
আমাদের এই নদী পেরিয়ে আমাদের স্কুল যেতে হতো।
খেলবো
সত্যি খুব দারুণ লাগতো সেই সব দিনগুলো, খুব মনে পড়ছে।
ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
তোমরাও কেউ নদী পেরিয়ে স্কুল গেছো কি না জানাবে। নদী পেরিয়ে স্কুল যাওয়ার একটা আলাদা মজাই। বর্ষাকালে আমরা নৌকা করেও পেরোতাম। সত্যি এক অন্যরকম অনুভূতি হচ্ছিলো আমাদের মনের মধ্যে। চারিদিকে সুন্দর পরিবেশ আমাদেরকে মনোমুগ্ধকর করেছিল। সেসব দিনের কথা খুব মনে পড়ে যাচ্ছে। হয়তো সেদিন স্কুলের ব্যাগটা ভারী ছিল, হয়তো সেদিন আনন্দ ছিল, কিন্তু আজ আমাদের স্কুলের ব্যাগটা নেই, কিন্তু আমাদের মধ্যে সেই আনন্দটুকু হারিয়ে গেছে। স্কুল যাওয়ার পথে একটা রামকৃষ্ণ মিশন পড়তো, মানে আশ্রম, আর এখানে সরস্বতী পুজো হচ্ছে, তারই কিছু মুহূর্ত আপনাদের সামনে একটু তুলে ধরেছি।
বন্ধু চল, বন্ধু চল,
আমরা এবার স্কুলের মধ্যে প্রবেশ করে ফেলেছি। স্কুলের নাম হলো আমাদের ভাঙামরা স্কুল। এটা হচ্ছে আমাদের স্কুল, একটু দেখুন আপনারা। মনে পড়ে গেল সেই সব দিনের কথা আমাদের।
তোর টিমে তোর পাশে।
আমরা ওই কোণের রুমটায় আমাদের ক্লাস হতো, সেই সব দিনের কথা সত্যি খুব মনে পড়ছে। ম্যাডামদের সাথে কিছু ছবি আমরা তুলেছিলাম, তারই কিছু মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরেছি।
ভাড়া করা সাইকেল রেসগুলো
আমরা তিন বন্ধুই স্কুলে পড়তাম, একই ডিপার্টমেন্টে, কমার্স ডিপার্টমেন্টে।
ধোঁয়া ধোঁয়া নৌকার
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে আমরা নচিপুরের উদ্দেশ্যে গিয়েছিলাম, কারণ সেখানে 40 ফুট উচ্চতার মা মানে সরস্বতী নিয়ে আসেন ওরা। সেটা আমরা প্রত্যেক বছরই যাই সেটি দেখতে, ওই জন্য আমরা তার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম।
খালি গায়ে
পরিবেশটা দেখুন একবার, কত সুন্দর লাগছে।
এক পাশে, সেলোফেনে মুড়ে
আমরা চলে এসেছি আমাদের এই নচিপুরে, নচিপুর গ্রাউন্ডে। কি সুন্দর লাগছে দেখুন, মায়ের প্রতিমার এক রূপটাই অন্যতম, কি অপরূপ মহিমা এবং শিল্পীর অবশ্যই হাতের কারুকার্য অনস্বীকার্য, সত্যি খুব সুন্দর। এরপর বাড়ি যাওয়ার পালা, অনেক ঘোরাঘুরি হলো, জানি না আবার কবে দেখা হবে আমাদের। অনেক দিন পর একটা ভালো দিন কাটলো আমাদের, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।